শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুরের আশীর্বাদে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও ঠাকুরের আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। দেখো, ঘুম থেকে উঠেছি অনেকটা ভোর ভোরে। আজ কার্তিক পুজো যেহেতু, সেই জন্য একটু তাড়াতাড়ি উঠেছি। উঠে ধরো ওই ঘরগুলো ঝাড় দেওয়া, ঘর মোছা সমস্ত কাজ হয়ে গেছে। দিয়ে ধরো এই ঘরটাকে পরিষ্কার করব। এই ঘরের কাজ এখনও হয়নি। তা বাসনগুলো বের করে মেজে নিয়ে চলে এসেছি। রাতের খাওয়া সেই এঁটো বাসনগুলো এঁটু পাড়া হয়ে গিয়েছে। দিয়ে এখানে উপর করবো, তাই ভাবলাম টেবিলটা আগে মুছে পরিষ্কার করে নিই। দিয়ে আবার একটা কাঁচা তোয়ালে পাতিয়ে দিলাম। দিয়ে এবার বাসন কটা উপর করে দেবো। দিয়ে দেখো তোমাদের দাদা ভাইয়ের মুখ ধোয়া হয়ে গেছে, চলে আসলো। এখনও চা করিনি, চা করব। এই বাসন কটা উপর করে দিই, কাজ কটা গোছ করে নিয়ে তারপরে চাটা করে দেবো। তা দেখো বাসন কটা উপর করে দিলাম। দিয়ে একটু ওই চেয়ারটা আর টুলটাকে একটু মুছে নেবো। আলগা যে ধুলোগুলো পড়েছে, প্রতিদিন তো মোছা হয় না, আর এগুলো চেয়ারে বা টুলে বসাও হয় না, জানো তো, এখানেই থাকে। আরও চেয়ার আছে, ওই ঘরে আছে, ওই ঘরে বলতে ওই ঘরের বারান্দায় আছে। আমাদের জানো তো চেয়ার টেবিলে বসে খাওয়া হয় না খুব একটা, বা নিচেতে বসেই আমরা খাই। সেই জন্য চেয়ারগুলো খুব একটা ব্যবহার করা হয় না বলে ধুলো আলগা ধুলো পড়ে, সেই জন্য একটু মুছে নিচ্ছি। লোকজন আসলে বসতে দেওয়া হয় ওই পর্যন্ত। সঙ্গে টুলটাও মুছে নিলাম। দিয়ে দেখো চলে আসলাম, এই গ্যাসটাকে মুছে নেবো। রাতে রুটি করেছিলাম, এখানটা একটু মুছে নেবো, দিয়ে তারপরে চা বসাবো। আজ একটু তাড়াহুড়ো করে কাজকর্ম করছি, করে একটু যাব পুজো দিতে। মানে আজকে কার্তিক পুজো, সেখানে কার্তিক পুজো হয়, মহিষমর্দানী ঠাকুর হয়, সেখানেই যাব পুজো দিতে। আমি দেবো পুজো, মানে আমি উপোস নেই, আমার যা আছে যা যাবে তার যার সঙ্গে আমিও যাব। দিয়ে দেখো গ্যাসের এখানটা মুছে দিলাম, মুছে নিয়ে এবার চাটা বসিয়ে দিলাম। দুজনে খাবো, ছেলে চা খায় না জানো তো, তাই ছেলের জন্য আর করলাম না। আমিও খুব একটা খাই না, মাঝে মাঝে খাই। তবে একটু ঠান্ডা পড়েছে বলে এখন প্রতিদিন একটু চা খাচ্ছি। তাই তো 2 কাপ চায়ের জল বসিয়ে দিলাম, দিয়ে একটু জল খেয়ে নেবো। খালি পেটে ধরো এখনও কিছু খাইনি, তাই একটু জল খেয়ে নেবো। এটা ওটা কাজ করলাম তো, তাই একটু গরম লেগে গেছে, তাই চাদরটাকে খুলে রেখে দিলাম। আর চাদর গায়ে দিয়ে না কাজ করে জুত হয় না, মানে কাজ করে মানে গা থেকে সবসময় চাদরটা পড়ে যায়, দিয়ে কাজ করা একটু অসুবিধা হয়, যার জন্য চাদরটা আরও খুলে দিলাম। চায়ের জলটা ফুটে গেছে, তাই চিনিটা দিয়ে নিলাম। এই দেখো চাটাও হয়ে গেছে, লিকার চা আদা দিয়ে করেছি। দিয়ে চা খাওয়া দাওয়া খেয়ে নিয়েছি, দুজনে খাওয়া হয়ে গিয়েছে। মুখটাও আমার ধুয়ে নিয়েছিলাম, দিয়ে তারপরে চাটা খেয়ে নিয়েছি। নিয়ে দেখো ঘরটা ঝাড় দিচ্ছি, এখন অনেকটাই রোদ উঠে গেছে।
দিয়ে আবার একটু জল গরম বসিয়ে নিয়েছি, স্নান করবো বলে একটু জল গরম বসিয়ে দিয়ে এই দেখো চলে এসেছি উঠোনটা ঝাড় দিতে। উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেলে স্নানটা করে নেব। আর ঝাঁটাটা কী বলতো একটু আলগা হয়ে গেছে, কাঠিগুলো খুলে খুলে পড়ে যাচ্ছে, ওই জন্য ওগুলো কুড়িয়ে নিয়ে আবার ঝাঁটার মধ্যে গুঁজিয়ে দিচ্ছি কাঠি কটা। এ মাসে ধরো করতে নেই বলে ঝাঁটার বাঁধিনি, ছোটো হয়ে গিয়েছে, তাই কার্তিক মাসটা যাক, ও মাসে আবার একটা ঝাঁটা বেঁধে নেব। আর দেখো আমাদের পুচকেটা খেলা করছে এখানে। যাই হোক, দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে একবারে স্নান করে চলে এসেছি, ঠাকুর পুজো দেওয়া হয়ে গিয়েছে। দিয়ে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে ধরো ভাতের জল বসিয়ে দিয়েছিলাম, দিয়ে চালটা ধুয়ে নিয়ে আসলাম। দিয়ে জল গরম হয়ে গিয়েছে, দিয়ে চালটা ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে দেখো কদিন আগেকার মাছ ছিল ফ্রিজে, এই মাছ কটা খাওয়া হয়নি, সে ছেলে আবার মাছ ধরে নিয়েছিল, সেই মাছ কটা খাওয়া হয়েছে। তার আগের দিনকার এই মাছগুলো ছিল ফ্রিজে। যাই হোক, একটু ধুয়ে নিলাম, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে মাছটা ভাজা বসালাম। তা মাছের ঝাল করব। আর এদিকে ভাতের মধ্যে শিম আর আলু ভাতে দিয়ে দিয়েছি সেদ্ধ, সেটাই শিম আলু ভাতেটা মাখবো, দিয়ে জলখাবারবেলায় খাওয়া দাওয়া হবে সেটাই। একটু জিরে আদা বাটা দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচিয়ে টমেটো কুচিয়ে একটু কষে নিয়ে তারপরে জল দিয়ে দিলাম। দিয়ে দেখো মাছ কটাও দিয়ে দিলাম। আর এইদিকে দেখো শিম আলুটা কাঁচা লঙ্কা সর্ষের তেল আর লঙ্কা দিয়ে মাখছি। ভাজা তেল দিয়ে মাখলে, ভাজা লঙ্কা তেল দিয়ে মাখলে না, মাখলে খেতে ভালো লাগে, কিন্তু আমাদের পছন্দ করে না, তাই কাঁচা লঙ্কাটাই মাখলাম। দিয়ে দেখো এদিকে মাখা হয়ে গেলো, এদিকে মাছটাও আমার হয়ে গিয়েছে, মাছটা নামিয়ে নেব। দিয়ে তারপরে আবার তখন গা ইয়ে করেছিলাম, দিয়ে এবার আর একবার স্নান করব, তারপরে পুজো দেবো। এ দেখো রান্নাটা হাফ করে চলে এলাম, দিয়ে স্নান করে চলে এসেছি। স্নান করে নিয়ে কাপড় টাপড় পরে রেডি হয়ে নিয়েছি, জায়েরও রেডি হয়ে গেছে। দিয়ে যাবো এবার পুজো দিতে। তা চলো আমরা পুজো কোথায় দিতে যাচ্ছি তোমাদের সঙ্গেও দেখাবো। দেখো কটা বেলপাতা বললো পারতে, তা কটা বেলপাতা পেরে নেবো গাছ থেকে। তা গাছটা অনেকটা উঁচুতে, হাতে নাগাল পাচ্ছি না, যাই হোক একটু সামনে একটা ডাল ছিল, সেখান দিয়ে কটা পেরে নিলাম।
আর বেলপাতা কটা পাড়া হলো, দিয়ে বললো আর কটা ফুল পেরে দিতে, ওইদিকে গাছে কটা হয়েছে, গাছে ছিল সেই ফুল কটা সাদা ফুল পেরে নিলাম। নিয়ে এবার চললাম পুজো দিতে। এই শাড়িটা পরে কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা। এ দেখো চলে আসলাম এবার মণ্ডপে, পুজো মণ্ডপে চলে এসেছি পুজো দিতে। তো প্রচুর ভিড় হয়েছে, একটু নামটা লেখানোর জন্য বলা হচ্ছে, তাই জন্য যে নাম লিখছে ধরো সবাই ছেঁকে ধরেছে, তো যার জন্য একটু দেরি হচ্ছে। আর দেখো পুজোয় বসে পড়েছে। এটা মহিষমর্দানি ঠাকুর, আর ওই পাশে রয়েছে কার্তিক ঠাকুর। দিয়ে দেখো আবার এখানে পুজো হচ্ছে, তখন একজনের ভর হয়েছিল, সে মানে এটা ওটা বলছিল, তো প্রচুর ভিড় জানো তো। দিয়ে আমি আর বেশিক্ষণ থাকিনি, পুজো হতে অনেকটা সময় লাগবে বলে, বিকেল হয়ে যাবে বলে, তাই আমি দেখো বাড়ি চলে এসেছি, আমি একাই চলে এসেছি। ওরা সবাই আছে, মানে যা যায় মেয়েও আছে ওখানে। দিয়ে দেখো বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া করবো। তিনজনেরই ভাত বেড়েছি। আর ছেলে এই দেখো একটু মুরগির ছাট মাংস যেগুলো ছিল আর কি, সেইগুলোই রান্না করেছে। কালারটা কত সুন্দর করেছে তাই না? আর আমার এই দেখো ড্রেস এসে কাপড় ছাড়িনি, একটু লাইভে বসবো বলে আর কাপড়টা ছাড়িনি জানো তো। শুভ দুপুর বন্ধুরা।